আমার বড় বোনের বাসায় ঘুরতে আসছি আজকে আমরা। এই জায়গায় আসলে মানুষের বাড়ি ঘর কম। সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন, যে যেখান থেকে live-টি দেখতেছেন। কচুরি, এ হলো চক। চক বলতে বিলের মতো একটি এলাকা। আসলে ঘুরতে এসেছি বড় বোনের বাসায়। আমরা আজকে যাব সিলেট। সিলেট ঘুরতে যাব, দেখতে যাব সিলেটের মাজার অঞ্চলে, আবার আপনার জাফলং যাব। সবাইকে দেখাবো, চেষ্টা করব সিলেট থেকে দেখানোর জন্য সিলেট মাজারে এবং জাফলং যাব, ওই যে জায়গায় সালমান শাহ শাবনূর অভিনয় করছিল সেই জায়গায় যাব, আশা আছে। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সিলেটে যাব আমরা কিছুক্ষণের ভিতরে, যে সিলেটে কীরকম অবস্থা দেখাবো আপনাদেরকে সবাইকে, যে সিলেট মাজারে যাব এবং যাব হইল আপনার ইয়েতে, এই যে জাফলং যে চা বাগান আছে সেই জায়গায় যাব। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের সাথে যে শেয়ার করতে পারি সব বিষয়গুলি, পাশে থাকবেন আশা করি সবাই।
আসলে এই এলাকাটা ছবির মতো, আমাদের এলাকার মতো নয়। এটা আমার বোনের এলাকা, আমার বড় বোনের শ্বশুরবাড়ির এলাকা। আমাদের এলাকায় ঘনবসতি, কিন্তু এই এলাকায় ঘনবসতি নাই, দূরে দূরে বাড়িঘর এবং গাছগাছালি অনেক। আমার কাছে ভালোই লাগে নিরিবিলি এলাকা। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। সকলের প্রতি রইল ভালোবাসা। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিলেট যাওয়ার পথে আপনাদের কাছে শেয়ার করবো সব কিছু, আশা করি লাইভে। আসলে প্রচুর বৃষ্টিপাতের কারণে চকে চকে পানি আটকে গেছে, মানে অনেক পানি হয়েছে এই জায়গায় প্রচুর বৃষ্টিপাতের কারণে। আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টি নাই। রোডে যেতাম, রোডটা অনেক সুন্দর, কাঁচা কাঁচা মেঠো পথ, কিন্তু ওই সামনে একটু পানি আছে, পানির কারণে আমার রোডটায় যাওয়া হচ্ছে না এখন। ওই যে রোড, প্রায় গ্রামের রোড আর কি, দেখতে যেরকম ঠিক সেরকম। আমাদের এলাকাটা একটু ঘনবসতি, আমাদের এলাকা গ্রামেই কিন্তু ঘনবসতি, পুরাই ঘনবসতি। এটা আমাদের বড় বোনের এলাকা, ঘনবসতি না। এই এলাকাটা আসলে দেখতে অনেক সুন্দর। দোকানগুলি অনেক দূরে দূরে, কিন্তু যেতে একটু কষ্ট হয়। যে পানি, এই পানির জন্য যাওয়া হচ্ছে না আর, বৃষ্টির কারণে পানি জমে গেছে। ওই যে দুইটা বক বসে আছে, এই দেখেন বক দুইটা, এই যে একটা, ওই যে সামনে একটা, রাস্তার ভিতরে দাঁড়ায় রয়েছে বক। নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যাবেন, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। ইনশাআল্লাহ সব সময় আপনাদের পাশে থাকবো আমি আমার ইউটিউব নিয়ে। আসলে দেখাবো এই এলাকাটা আমার কাছে অনেক সুন্দর লাগে, কার কাছে কীরকম লাগে না। যে কলম কাটা গাছ, এই আম গাছগুলি সব কলম কাটা আম গাছ। আমি একটা আম গাছ লাগাইছি কিছুদিন আগে আমার বাসায়, 12 মাসি আম গাছ।
এই যে এলাকাটা আসলে দেখতে সুন্দর এলাকাটা। বৃষ্টির কারণে অনেক পানি হয়ে গেছে তো, তার জন্য হাঁটা চলা যাচ্ছে না বেশি। বাড়িগুলো এই যে এই এই দেখছেন কি কচুরি পানা হয়ে গেছে এই জায়গায়। এটা আসলে মূলত একটা পুকুর, পুকুরের ভিতরে অনেক কচুরি পানা হয়ে গেছে। গ্রামের কিছু দৃশ্য আসলে দেখার মতোই, অনেক সুন্দর লাগে। অন্য এলাকায় আসলে ঘুরলে অন্যরকম লাগে। মূলত সিলেট যাওয়া উদ্দেশ্য ঘোরা, যাব আজকে আশা করি সবাইকে দেখাবো লাইফে যে কোথা থেকে কোথায় যে গেলাম। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যে সবসময় আপনাদের পাশে থাকতে পারি। এই যে বাড়ি ঘরগুলি, মানে দূরে দূরে বাড়ি। কচুরিপানা পুকুর, এটা পুকুর কিন্তু প্রচুর কচুরিপানায় ভরে গেছে। এই গ্রামের প্রত্যেকটা পুকুরেই কচুরিপানা ভরে গেছে, কারণ প্রচুর বৃষ্টিপাতের কারণে কচুরিপানা ভরে গেছে প্রত্যেকটা জায়গা। মানে রাত্র হলে আসলে ভয়ঙ্কর লাগার কথা, কারণ দূরে দূরে অনেক গ্রামের বাড়ি ঘরের। দেখতে অনেক ভালো লাগে। আর রাত্র হলে গ্রামে একেবারে ভয়। আসলে সব জায়গায় ঝাড় ঝাড় জঙ্গল, বাড়। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা। নতুন হলে সদস্য হয়ে যাবেন। ভালোবাসা রইল অবিরাম। এসব জঙ্গলে আসলে ভয়াবহ, ভয়ঙ্কর একটা জঙ্গল। দেখছেন, সব জায়গায় মনে করেন যে কোনো বাড়ি ঘর নাই এসব জঙ্গলে। আসলে দিন বেলায় হাঁটতে ভয় লাগে, কোনো মানুষজন নাই এসব জঙ্গলে। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলটা সব ধরনের লাইভ করি, সব ধরনের ভিডিও। আজকে আমরা আবার সিলেট যাব, যে যেখান থেকে দেখতেছেন লাইভটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দেখতে পারেন কি ভয়ঙ্কর জঙ্গল। আসলে হাঁটা যায় না, এখন আর ভিতরে যাওয়া যাবে না, অনেক বড় জঙ্গল। মানে দেখার মতো, যারা নতুন বা ঢাকার শহরে বাড়ি, তারা আসলে এসব জঙ্গলে আসলে ভয় পাওয়ার মতো। পুরোটাই জঙ্গল। যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। ভালোবাসা রইল অবিরাম। কার কাছে কিরকম লাগে জানি না, আমার কাছে কিন্তু অনেক ভয়ঙ্কর জঙ্গলের মতো মনে হয়, কারণ এই জঙ্গল
আমাদের এলাকায় নাই এত বড় বড় জঙ্গল বা এত বড় বড় বাঁশঝাড় বা এত বড় বড় ভয়ানক জায়গা। সবার জন্য রইল ভালোবাসা। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে অনেক ভয়ঙ্কর জায়গাগুলি। বৃষ্টির কারণে পানি জমে গেছে অনেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে লাইভটি দেখলেন, নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিলেট যাওয়ার পথে আপনাদেরকে দেখাবো সিলেটের পরিবেশগুলি। ভালোবাসা রইল। আজকে সিলেট যাব কিছুক্ষণ পরে, গাড়ি আসলে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।